ফোন ঢুকে না কে?
আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো কাঠপট্টি। এখানে ফার্নিচার সব কিছু পাওয়া যায়, যেমন খাট, দরজা, জানালা থেকে শুরু করে সবই পাবেন। এমনকি খাটের সাথে আপনারা তোষক, বালিশ এগুলো পেয়ে যাবেন। আর ওখানে হাসিলের ঘর, এখানেও দরজা, জানালা, টেবিল, ডাইনিং টেবিল সবই আছে। আর পাশেই বাজারের সাথেই হলো নাগর নদী, ঠিক ও যে দূরে। চলুন যাই, দেখাই নিয়ে আসি।
মানুষের দেহটা এমনি একটা দেহ রক্ত মাংস দ্বারা আল্লাহ পাক নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের খেয়ানত আমরা করতেছি। কারণ যার কারণে আমরা
গরু অজ্ঞান হয়েছে গরমে। আর এখানে আরেকটা জিনিস আছে, চুল কাটা, সিঁড়িতে বসে। তো আপনারা এখানকার ঐতিহ্য, হাটের ঐতিহ্য ধরে আছে এখানে। তো আগে যে হাটগুলাতে যেভাবে চুল কাটা হতো সেভাবে এখনো মানুষজন কাটে। তো এইটাই হলো সেই নদী, নদীর পাশে এই হাট।
যেগুলো দিয়েছেন এগুলো তো দিতেই হবে। তেমনি জমিতে যেরকম মেহনত করেন, আপনার শরীরে লাখ টাকার গায়ের উপরে মায়া পড়বে। দেহ ভালো থাকলে জীবনের শান্তি ফিরে যাবে। আল্লাহ রহম করবে। ঔষধে কথা বলে, মুখের কথায় কাজ নয়।
তো আমাদের আলাইকুম।
নতুন চলে আসলাম। সব কিছু বাজার টাজার করার পর যদি বর্ষাকালে যে মাছ না ধরেন তা কেমন হয় গ্রামের মানুষের। তো এই কারণে আমরা জাল হাটে চলে আসলাম মাছ মারার সরঞ্জাম কেনার জন্য। তো আমি অবশ্যই কিনবো না, যারা এই গ্রামে তারা কেনার জন্য আসছে। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি কি জাল। এখানে ঝাঁকি জাল আছে, এখানে ঝাঁকি জাল, বেশিরভাগ এখানে ঝাঁকি জাল আছে। তারপরে অন্যান্য যে জালগুলো আছে সবই এখানে পাওয়া যায়। যে গ্রামে মাছ ধরা যেসব জিনিস লাগে। আর এখানেও আছে। তো এখানে প্রচুর পরিমাণ ঝাঁকি জালের সুব্যবস্থা আছে এখানে। একটা, দুইটা, তিনটা, দশটা দেখে আপনি একটা নেবেন, ভালোটাই নেবেন, আর্থিকের বাজেটের ভিতরে পেয়ে যাবেন। তো এখানে সব ধরনেরই জাল। তো আপনারা জাল আটা থেকে জালের সব ধরনের জিনিস উপকরণ পেয়ে যাবেন। তো আমরা কেমন যেন সব ধরনের জাল আছে। তো আমাদের ব্লগটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।